আমাদের শরীরের সমস্ত ভার বহন করে পা এবং গোড়ালি বা হিল তাতে মুখ্য ভূমিকা গ্রহণ করে। এক কিলোমিটার হাঁটলে প্রায় পনেরো টন চাপ এক একটা গোড়ালিতে পড়ে। আর দীর্ঘদিন ধরে অতিরিক্ত চাপ সহ্য করতে করতে একটা সময় আসে যখন গোড়ালিরও চাপ সহ্য করার সীমা অতিক্রম হয়ে যায়, আর তার ফলস্বরূপ দেখা যায় হিল পেন বা গোড়ালির ব্যথা। একজন দর্শক আমাকে হিল পেন নিয়ে ভিডিও দিতে বলেছিলেন, তাই আমার আজকের আলোচনা গোড়ালির ব্যথা বা হিল পেন, এর লক্ষণ, কারণ এবং হোমিওপ্যাথি চিকিৎসা। যারা গোড়ালি ব্যথায় ভুগছেন তারা মাত্র কয়েকটি হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করে গোড়ালির ব্যথা থেকে মুক্তি পেতে পারেন। তাই আসুন ভিডিওটা একটুও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। নমস্কার, আমি ডাক্তার বিপ্লব কুণ্ডু আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল দৈনন্দিন জীবনে হোমিওপ্যাথির আর একটা সম্পূর্ণ নতুন ভিডিওতে। হিল পেন দু রকমের হয়, একটা গোড়ালির নিচের ব্যথা আর একটা গোড়ালির পিছনের ব্যথা। প্রথমে বলবো গোড়ালির নিচের ব্যথার কারণ কি। দীর্ঘদিন ধরে খালি পায়ে চলাফেরা করলে অথবা জুতো পরে বা খালি পায়ে পাথরের মতো শক্ত জায়গায় চলাফেরা করতে গিয়ে গোড়ালির নিচে যে চর্বির প্যাড থাকে তার ইনজুরি হলে গোড়ালির ব্যথা হতে পারে। আবার খুব বেশি লাফালাফি বা চলাফেরা করলে গোড়ালির কাছে যে টিস্যু ব্যান্ড থাকে তার ইনফ্ল্যামেশান বা প্রদাহ হতে পারে, ফলে ব্যথা হয়। এই ইনফ্ল্যামেশান বা প্রদাহ বৃদ্ধি পায় যদি পুরানো জুতো অনেক দিন ধরে ব্যবহার করা হয় বা খালি পায়ে খুব বেশি চলাফেরা করা হয়, ফলে ব্যথা আরও বৃদ্ধি পায়। বহুদিন ধরে এই ইনফ্ল্যামেশানের যদি কোনো চিকিৎসা না হয় তাহলে গোড়ালির নিচে ক্যালসিয়াম ডিপোজিট হয়ে ক্যালকেনিয়াল স্পার তৈরি হয়, যার ফলে ব্যথা আরও বৃদ্ধি পায়। এবার গোড়ালির পিছনের ব্যথার কারণ কি? আমাদের পায়ের কাপ মাসেলকে গোড়ালির ক্যালকেনিয়াল হাড়ের সাথে যুক্ত করে যে টেন্ডন, সেটা হলো টেন্ডো অ্যাকাইলিস। এই টেন্ডো অ্যাকাইলিস হলো শরীরের সবথেকে বড় এবং শক্তিশালী টেন্ডন। খুব বেশি চলাফেরা দৌড়াদৌড়ি করলে এই টেন্ডো অ্যাকাইলিসের ইনফ্ল্যামেশন বা প্রদাহ হতে পারে। আবার এমন কোনো জুতো পরা হলো যেটা হয়তো এই টেন্ডো অ্যাকাইলিসকে বারবার ঘষা লাগালো, এর ফলেও এই ইনফ্ল্যামেশন বা প্রদাহ হয়, ফলে ব্যথা অনুভব হয়। এবার গোড়ালি ব্যথা বা হিল পেনের লক্ষণ কী? দেখুন, ব্যথার লক্ষণ তো ব্যথাই হবে। প্রথম প্রথম ব্যথা কম থাকে, যত দিন যেতে থাকে ব্যথা বৃদ্ধি পায়। এর সঙ্গে জায়গাটা মাঝে মাঝে ফুলে যায় বা ফুলেই থাকে এবং জায়গাটা লাল ভাব থাকে।
তবে একটা লক্ষণ খুব বেশি দেখা যায় গোড়ালি ব্যথার ক্ষেত্রে, সেটা হলো অনেকক্ষণ শুয়ে বা বসে থাকার পর প্রথম স্টেপ ফেলতে গেলে প্রচণ্ড ব্যথা অনুভব হয়। এবার বলবো গোড়ালি ব্যথার হোমিওপ্যাথি চিকিৎসার কথা। আজকে আমি মাত্র চারটে হোমিওপ্যাথিক মেডিসিনের কথা বলবো, যেগুলো ব্যবহার করে আপনারা গোড়ালি ব্যথার কষ্ট থেকে সম্পূর্ণ মুক্তি পেতে পারেন, সে কারণ যাই হোক না কেন। প্রথম রুটা। যদি গোড়ালিতে ইনজুরির হিস্ট্রি থাকে এবং ক্যালকেনিয়াস স্পারের ব্যথায় খুব বেশি ব্যবহার হয় এই রুটা হোমিওপ্যাথিক ওষুধটি। গোড়ালিতে থাকে টাটানো ব্যথা, আর এই ব্যথাটা বৃদ্ধি পায় রেস্টে থাকলে এবং ঠান্ডায়, আর চলাফেরা করলে এবং গরম সেঁক দিলে ব্যথাটা একটু কম থাকে। এর সঙ্গে যদি জল তেষ্টা খুব বেশি থাকে, ঠান্ডা জল খেতে চায় এবং পায়খানা যদি শক্ত হয়, তাহলে খেতে হবে রুটা টু হান্ড্রেড চারটে ডোজ দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে, দু সপ্তাহ ছাড়া রিপিট করতে হতে পারে। পরের মেডিসিন ক্যালকেরিয়া ফ্লোর। গোড়ালির নিচে এবং গোড়ালির পিছনে ব্যথা ও ফোলার এক অপরিহার্য মেডিসিন এই ক্যালকেরিয়া ফ্লোর। বার্সাইটিস হোক বা টেন্ডো অ্যাকাইলিসের ইনফ্ল্যামেশন অর্থাৎ প্রদাহ, অথবা ক্যালকেনিয়াস স্পারের ব্যথা ও ফোলা, এই ফোলা যদি শক্ত প্রকৃতির হয় তাহলে খুবই কার্যকরী এই ক্যালকেরিয়া ফ্লোর। আবার যদি পুরানো ইনজুরির হিস্ট্রি থাকে তাহলেও এই ক্যালকেরিয়া ফ্লোর খুবই ইউজফুল। এক্ষেত্রে ব্যথাটা শুয়ে বসে থাকলে বেশি হয় এবং ঠান্ডায় ব্যথা বৃদ্ধি পায়, কিন্তু চলাফেরা করলে ব্যথা কম থাকে। ব্যথা সকালে ঘুম থেকে উঠে পা ফেলতে গেলে খুব বেশি কষ্ট দেয়, আস্তে আস্তে টিপে দিলে, গরম সেঁক দিলে ব্যথার আরাম হয়। এর সঙ্গে যদি শরীরে গরমে গরম বোধ এবং শীতে শীত বোধ দুটোই খুব বেশি হয়, হাতের তালু হয় ঠান্ডা, যদি শরীরের উপর অংশে খুব বেশি ঘাম দেয়, তাহলে খেতে হবে ক্যালকেরিয়া ফ্লোর টু হান্ড্রেড চারটি ডোজ দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে। দুই থেকে চার সপ্তাহ ছাড়া রিপিটেশন করা যেতে পারে। পরের মেডিসিন কেলিআয়োড। একই রকমভাবে গোড়ালির ব্যথা ও ফোলা, এক্ষেত্রেও শুয়ে বসে থাকলে ব্যথার বৃদ্ধি হয়, অথবা অনেকক্ষণ রেস্টে থাকার পর পা ফেললে বা এগোতে গেলে খুব বেশি ব্যথা অনুভব হয়। চলাফেরা করতে করতে ব্যথা কমে, যত বেশি চলাফেরা করে তত বেশি ব্যথার আরাম হয়। আবার বসে পড়লেই ব্যথা। ব্যথা রাত্রে বৃদ্ধি পায়, গরম সেঁক দিলে ব্যথার আরাম হয়। সঙ্গে শরীরে যদি গরম বোধ বেশি হয়, যদি খিদে পেলে খিদে সহ্য করতে না পারে, জল তেষ্টা যদি খুব বেশি থাকে, গরম খাবার খেতে পছন্দ করে, তাহলে খেতে হবে কেলিআয়োড টু হান্ড্রেড চারটি ডোজ দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে। এক্ষেত্রেও দুই বা চার সপ্তাহ ছাড়া রিপিট করতে হতে পারে।
এর পরের মেডিসিন তথা শেষ মেডিসিন সালফার। গোড়ালি ব্যথা যদি রেস্টে থাকলে আরাম হয় এবং ব্যথাটার মধ্যে যদি একটা জ্বালাভাব থাকে আর এই ব্যথা যদি ঠান্ডা সেঁক দিলে আরাম হয়, সঙ্গে শরীরে যদি গরম বোধ খুব বেশি হয়, হাত পায়ের তালু হয় খুব গরম, জল তেষ্টা যদি খুব বেশি থাকে, পায়খানা যদি হয় শক্ত প্রকৃতির এবং অন্যান্য হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করার পরেও যদি ব্যথা না কমে, সেক্ষেত্রে খান সালফার টু হান্ড্রেড দুটি ডোজ দিনে একবার করে দুদিন এক ফোঁটা করে, চার সপ্তাহ ছাড়া রিপিট করতে হতে পারে। এক্ষেত্রে বলে রাখি, হঠাৎ গোড়ালিতে ইনজুরির পরে যদি গোড়ালি ব্যথা হয় তাহলে আর্নিকা ওষুধটি ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে খেতে হবে আর্নিকা থার্টি ছটি থেকে আটটি ডোজ, ছ ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। আর একটা ব্যাপার, অনেক সময় গোড়ালি ব্যথার লক্ষণগুলো রাস্টক্সের মতো হয়, কিন্তু আমি ব্যবহার করে দেখেছি রাস্টক্স এক্ষেত্রে সুপার ফ্লপ মেডিসিন। রাস্টক্সের থেকে আমি যে চারটে হোমিওপ্যাথিক ওষুধের কথা বললাম সেগুলো অনেক বেশি কার্যকরী। এছাড়া গোড়ালি ব্যথার জন্য আরও অনেক মেডিসিন ব্যবহার করা যেতে পারে। যদি রুগীর টোটালিটি অফ সিমটমস নিয়ে ওষুধ দেওয়া হয় তাহলে অবশ্যই গোড়ালির ব্যথা কমবে। গোড়ালি ব্যথা হলে অবশ্যই কোনো ভালো এবং নরম জুতো ব্যবহার করবেন সব সময়। ঘরের মধ্যে চলাফেরা করলেও নরম জুতো ব্যবহার করুন, আর ব্যথার জায়গায় গরম সেঁক দিন বারবার। আজকে ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই উত্তর দেবো। আর বন্ধুবান্ধব ও পরিচিতদের সাথে ভিডিওটা শেয়ার করুন। যারা চ্যানেলে নতুন বা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, আর সাবস্ক্রাইব করার সময় পাশের বেল আইকনটা প্রেস করুন, তাহলেই নতুন ভিডিও এলে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, হোমিওপ্যাথির মাধ্যমে সুস্থ থাকবেন। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি আর একটা নতুন ভিডিও নিয়ে।